এলাকায় ছড়িয়ে পড়া দুর্গন্ধ বন্ধের দাবিতে কাঁকসার দোমরায় মোড়গ্রাম রাজ্য সড়ক অবরোধ স্থানীয়দের। তীব্র দুর্গন্ধের জেরে অতিষ্ঠ কাঁকসার দোমরা গ্রামের বাসিন্দারা। দুর্গন্ধ বন্ধের দাবিতে শুক্রবার সকাল ৯টা থেকে কাঁকসার দোমরা বাসস্ট্যান্ডের কাছে পানাগড় মোড়গ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। এদিন বিক্ষোভকারীদের সাথে যোগ দেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। তীর ধনুক নিয়ে রাস্তা অবরোধে সামিল হন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। স্থানীয়দের অভিযোগ, এলাকার বাসিন্দা গৌতম ভট্টাচার্য নামে এলাকার বাসিন্দা তথা স্থানীয় মিল মালিক, তিনি বিভিন্ন কারখানা থেকে বিভিন্ন বস্তু এনে তার ধানের মিলে মজুত করে রেখেছে। তার থেকে ছড়ানো দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। দুর্গন্ধের জেরে একাধিক শিশু অসুস্থ হয়ে পড়েছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। তাদের দাবি, যতক্ষণ না প্রশাসন এই বিষয়ে কড়া পদক্ষেপ নিয়ে তাদের এই ধরনের বস্তু এলাকায় আর মজুত না করা হয় সেই আশ্বাস দিচ্ছে, ততক্ষণ তাদের পথ অবরোধ চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এদিন স্থানীয়দের অবরোধের জেরে পানাগড় মোড়গ্রাম রাজ্য সড়কের যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ১ তারিখে পর্যন্ত টাইম দিয়েছে, তার মধ্যে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে বলে জানতে অবরোধ উঠে যায়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
একজন মিল মালিক গৌতম ভট্টাচার্য, গ্রামের বড় লোক, গ্রামের মানুষকে মানুষ বলে মনে করে না, মদের জাব মিলের মধ্যে ফেলে রেখেছে। সেই দুর্গন্ধে আমরা বাড়ির মধ্যে বসবাস করতে পারছি না এবং এই দুর্গন্ধের মধ্যে গ্রামে বিভিন্ন ধরনের রোগ ছড়াচ্ছে।
এর আগেও তো রাস্তা
এর আগে রাস্তা অবরোধ করা হয়েছিল, তখন কথা দিয়েছিল আমি 7 দিনের মধ্যে কমপ্লিট করব, কিন্তু কোনো কর্ণপাত হয় নাই। এক জায়গায় ঘরে ছিল, সেটা বাইরে মিলের মধ্যে খোলা জায়গায় খোলা বাতাসে রেখেছে এবং সেই দুর্গন্ধের মধ্যে আমরা থাকতে পারছি না। এই দুর্গন্ধ প্রতিবাদের জন্য সাধারণ মানুষ আজকে আমরা উঠে পড়ে লেগেছে এবং এটাকে কীভাবে মোকাবেলা করা যায়, আগামীভাবে কীভাবে সুস্থভাবে বাঁচা যায়, আমরা প্রশাসনকে জানিয়েও কোনো কার্যকরী হয় নাই। সেই কারণে আমরা গ্রামের সাধারণ মানুষ এই দুর্গন্ধের প্রতিবাদে, গৌতম ভট্টাচার্যের প্রতিবাদে আজ আমরা রোড অবরোধ করি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দুর্গন্ধ চলে যাক, দুর্গন্ধ এই এলাকার মধ্যে যেন না থাকে। দুর্গন্ধ চলে গেলেই গ্রামের কোনো অশান্তি থাকবে না। কেন গৌতম ভট্টাচার্য একজন জমিদার, গ্রামের মানুষকে মানুষ বলে মনে করে না, মদের যাবেন এখানে রেখে দিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর ওই দুর্গন্ধের মানুষ একদম অতিরিক্ত হয়ে গেছে, বিভিন্ন রোগ ছড়িয়েছে এবং এর প্রতিবাদেই আমরা এখানে আজ বসেছি। এই দুর্গন্ধ ছড়ালেই আমরা বন্ধ অবরোধ তুলে দেবো। হ্যাঁ, এবং আগামী দিনে এই কথা দেখ পুলিশ প্রশাসন যে আমরা 2 দিন বা 3 দিনের মধ্যে এই দুর্গন্ধ ছড়াবো। এই দুর্গন্ধের প্রতিবাদের জন্য হচ্ছে আমাদের এই আজকে জমায়েত। এই হচ্ছে কথা।
আপনার নাম?
আমার নাম সুবল সরেন।
রোডটা অবরোধ করেছি গৌতম ভট্টাচার্যের যে রাইস মিল নাম করে একটা পচা দুর্গন্ধর একটা জিনিস রেখেছে, সেটা আমাদের দোমরার কয়েকদিন আগে ওখানে রেখেছিল, ওখান থেকে এখানে ট্রান্সফার করে মানে এই গ্রামের পুরো পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। পুরো দুর্গন্ধতে থাকা যাচ্ছে না, ছোট বাচ্চাদের পুরো ডায়রিয়া হয়ে যাচ্ছে।
জায়গাটা চেঞ্জ করেছে,
জায়গা শুধু চেঞ্জ করেছে।
সমস্যাটা এটা দুর্গন্ধ, দুর্গন্ধ যাতে সমস্যার সমাধান হয় দুর্গন্ধের। এই মালগুলো যে এখানে পচে আছে এগুলো সরাতেই হবে ইমিডিয়েট, নাহলে গ্রামের মধ্যে থাকা যাচ্ছে না, মাছির উপদ্রব বেড়ে যাচ্ছে, বাচ্চা ছেলে পুরো ডায়রিয়া হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে।
অসুস্থ হয়ে পড়ছে নাকি? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে এই অতি শীঘ্র, মানে আমরা টাইম দিয়েছিলাম, এর আগে এখানে এসেছিলাম আগেও 3 দিন টাইম দিয়েছিল আমাদেরকে, 3 দিন টাইম পেরিয়ে গেছে, ওর মঙ্গলবার পর্যন্ত ডেট দেওয়া ছিল, আজ হচ্ছে শুক্রবার, আমরা শুক্রবারে এসেছি, তবু ওরা কিছু করতে পারছে না। আমরা ওকে ফোন করছি, গ্রামের বাড়ি, তবু এখানে আসতে পারছে না।
এটা কোন রোড অবরোধ করেছেন আপনার? এটা কোন রোডটা অবরোধ করেছেন আপনার?
এটা পানাগড় বোলপুর হাইওয়ে।
মানে কি আপনার যতক্ষণ না আশ্বাস পাচ্ছেন ততক্ষণ রোড বন্ধ থাকবে?
হ্যাঁ, বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম চরণ হেমব্রম।
সমস্যা হচ্ছে এখানে 2 মাস ধরে দুর্গন্ধ পাচ্ছি, ওইটাই সমস্যা। তারপরে মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে, দুর্গন্ধ প্রচুর, ছোট ছেলে বয়স্ক মানুষদের গুলা শরীর খারাপ হয়ে যাচ্ছে, ডায়রিয়া, তারপরে মাছির জন্য কেউ ভাত খেতে পারছে না।
এর আগেও তো হয়েছিল এরকম,
আগে হয়েছিল, আগে জানিয়েছি ফেলার জন্য, ফেলতে পারে নাই।
মানে শুধু জায়গাটা চেঞ্জ করেছে,
হ্যাঁ, জায়গাটা খালি চেঞ্জ করেছে, এই চেঞ্জ করে বেশি গন্ধটা পাওয়া যাচ্ছে।
সমস্যাটা কি একই রয়ে গেছে?
এইখানে এসে পরে গন্ধটা বেশি পাওয়া যাচ্ছে।
কি নাম তো?
গেলে সরেন গেলে।
কি নাম?
সমস্যাটা বলতে এই বন্ধ রাইস মিলের মধ্যে গৌতম ভট্টাচার্য একটা পচা দুর্গন্ধ বস্তু রেখেছেন, মাল। সেটাকে কেউ বলছে মাছের ফ্যাক্টরিতে ব্যবহার হয়, কেউ বলছে যে মদের জাব। এই যে বস্তুটার ফলে এই এলাকার টোটাল এলাকা দু চারটা গ্রাম দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে যাচ্ছে দিনের পর দিন। তার উপদ্রবে, তার ফলে যে মাছি, প্রচুর মাছি তৈরি হয়েছে। এই মাছিতে এত মাছি যে মানুষ খাবার খেতে পারছে না, খাবার খুলে রাখলে যে কোনো মুহূর্তে মাছিতে ভর্তি হয়ে যাচ্ছে। এই মাছির উপদ্রবের ফলে এলাকায় যে কোনো মুহূর্তে একটা মহামারী হতে পারে, ডায়রিয়া, কলেরিয়া। তো দীর্ঘদিন ধরে আমরা ওনাকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কেউ কোনো কর্ণপাত করেননি। সেই জন্যে বাধ্য হয়েছে আজকে সাধারণ মানুষ এই রাস্তায় নেমে আসতে। যদি এরপরেও প্রশাসন বা গৌতম ভট্টাচার্য স্টেপ না নেয়, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর থেকে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
এই ব্যবসা তো উনি আগেও করছেন, অন্য জায়গায় করছিলেন।
হ্যাঁ, অন্য জায়গায় করছিলেন, কিন্তু সেখান থেকে তুলে নিয়ে এসে আবার এখানে ভরে রেখেছেন। উনি পয়সা কামাচ্ছেন মাসের মাস, প্রশাসনকেও পয়সা দিচ্ছেন, কিন্তু সাধারণ মানুষকে মেরে তো এই জিনিসগুলো করা যাবে না। সাধারণ মানুষকে তো সুস্থভাবে বাঁচতে দিতে হবে। উনি ব্যবসা করুন।
অনেক অসুস্থ নাকি হয়ে গেছে বলছে।
অনেকেই অসুস্থ হয়ে গেছে, বাচ্চা ছেলেদের পেটের প্রবলেম অলরেডি শুরু হয়ে গেছে। কারণ আমি প্রফেশনাল একজন ডাক্তার, গ্রামীণ চিকিৎসক, সেই হিসাবে আমি দেখছি বাচ্চা ছেলেরা ডায়ারিয়া নিয়ে অনেকেই আসছে ডিউ টু এই মাছির উপদ্রবের জন্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে ইমিডিয়েট এই মালটা যত তাড়াতাড়ি সরিয়ে নিয়ে সম্ভব। প্রশাসনকেও বলা হয়েছে যে যত তাড়াতাড়ি দ্রুত, কারণ এর আগে ওনাকে বহুবার বলা হয়েছে দ্রুত এই মালটা তুলে না নিলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ।
এই গন্ধ যখন হাওয়াতে জল পড়ছে, তার সঙ্গে যখন বেরিয়ে যাচ্ছে না, বিভৎস।